Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, চট জলদি বাড়িতে বানানো যায় একদম চিকেন চাউমিন। তো এটা বাচ্চারা খুবই ভালোবাসবে, আর এটা সকালের টিফিন হোক বা সন্ধ্যার টিফিন বা বাচ্চাদের স্কুলে নেওয়ার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। আর খুব শর্ট প্রসেসে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রেসিপিটা দেখতে থাকো। এখানে দেখো আমি এক গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি গরম জল। তোমরা যদি নর্মাল জলেও দিতে চাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি চাউমিনটা একটু গরম জলে হালকা একটু স্টিম করে নেব। তো চলো চাউমিনটা স্টিম করা যাক। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ রাখছি, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি তোমরা ক্লিক করে রেখো, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো চলো রেসিপিটা শুরু করা যাক। ওখানে আমি কিন্তু চাউমিনটা অলরেডি ছেঁকে নিয়েছি, আর এখানে কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়েছি একটু রিফাইন তেল। এবার ছোটো ছোটো টুকরো টুকরো কেটে করে কেটে রেখেছিলাম চিকেন। চিকেনটা এবার ভালো করে ফ্রাই করে নিতে হবে। বেশ ঢাকা দিয়ে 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 একটু ফ্রাই করো, যাতে চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়ে যায়। আর ওর মধ্যে একটু দিয়ে দিয়েছি নুন আর একটু গোলমরিচের গুঁড়ো। আর নুনটা দিতে দেখো বন্ধুরা একটু জল বেরিয়েছে, তো হালকা গ্যাসটা একদম লো ফ্লেম দিয়ে ভাজলে জলটা পুরোপুরি একদম কমে যাবে। তো দেখো এখানে চিকেনটা আমি ফ্রাই করে নিয়েছি। এবার চিকেনটা আমি তুলে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেবো এবার ডিম। যার যতটা পরিমাণ চাউমিন সেই পরিমাণ তোমরা ডিম নিও। আমি এখানে দুটো ডিম নিয়েছি। তো চলো ডিমটা এবার ফ্রাই করা যাক। আর বন্ধুরা যদি এর মধ্যে একটু চিংড়ি মাছ দেয়া যেত, যেটা দেয় মিক্স চাউমিনে, দারুণ হতো। বাট আমার তো চিংড়ি মাছটা বাড়িতে অ্যাভেলেবেল ছিল না, তো সেই জন্য আমি চিকেন দিয়ে ডিম দিয়ে করেছি একদম চিকেন চাউমিন। একদম কিন্তু শর্ট প্রসেসে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, তোমরা একটু দেখো ভিডিওটা পুরোটা দেখবে কিন্তু অবশ্যই স্কিপ না করে। তো দেখো এখানে ডিমটা আমার ঝুরো ঝুরো করে মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, আর একদম কিন্তু পুরো রেস্টুরেন্টের মতো খেতে হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো। তো চলো ভালো করে কষে মানে ডিমটা ভেজে তুলে নিয়েছি। এবারে কড়াটা ভালো করে পরিষ্কার করে আবার বসিয়েছি, রিফাইন তেল দিয়েছি। এবার এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। যেহেতু এখন সবজি মোটামুটি সবসময় প্রায় অ্যাভেলেবেল, আর কি বলতো সবজি দিলে বেশ ভালোই লাগে চাউমিনে। আর বাচ্চারা তো যেহেতু সবজি খায় না, কিন্তু চাউমিনে সবজি দাও কিন্তু ওরা ঠিক খেয়ে নেবে। তো দেখো এখানে একটু মোটা মোটা করে গাজর দিয়েছিলাম, গাজরগুলো হালকা ফ্রাই করেছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি দিয়েও আমাকে একটু নাড়াচাড়া করবো। বেশ কিন্তু বেশি ফ্রাই করলে কিন্তু ভালো লাগবে না, একদম হালকা ফ্রাই করতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ যেমন রেস্টুরেন্টে হয় সেরকমই। বেশি ফ্রাই করলে আবারও বলছি চাউমিনটা কিন্তু খেতে ভালো লাগবে না। জাস্ট একটু হালকা এদিক ওদিক নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপি, না সরি এর মধ্যে দেবো পেঁয়াজ। আগে পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়ে এবার ভালো করে ফ্রাই করতে হবে।
যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আবারও বলছি, তোমরা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো দেখো এখানে আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, সবজির সঙ্গে একটু হালকা চারা নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি অ্যাড করব বাঁধাকপি। বাঁধাকপিটা দিলে কিন্তু দারুণ লাগে খেতে। আর দেখো বাঁধাকপিটা কিন্তু কোনো ফ্রাই করে নিইনি বা সিদ্ধ করে নিইনি, আমি এর মধ্যে দিয়েই ফ্রাই করব। তো এখানে দেখো বাঁধাকপিটা হালকা খসালো একটু নাড়াচাড়া করে নিই। সন্ধ্যার টিফিনে কিন্তু এরকম চিকেন চাউমিন থাকলে জাস্ট জমে যাবে। তো দেখো আমার মোটামুটি হালকা নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। এবার চাউমিনটা আমি স্টিম করে রেখেছিলাম, সেটা আমি ওর মধ্যে এক এক করে সব অ্যাড করব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে সবজিগুলো চাউমিনের মধ্যে ভালো করে মিক্স হয়ে যায়। দেখো আমার মোটামুটি নাড়াচাড়া করা হয়ে গিয়েছে এক এক করে সব। এবার আমি দিয়ে দেবো ওর মধ্যে নুন। যতটা পরিমাণ তোমাদের নুন লাগবে সেই পরিমাণে নুনটা দিও। আমি এখানে নুনটা দিয়ে দিয়েছি। তো চলো নুনটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করা যাক। রেসিপিটা কেমন লাগলো কিন্তু অবশ্যই তোমরা বন্ধুরা জানাতে ভুলবে না কিন্তু আমাকে। আর দেখো এখানে কিন্তু যেটা ভেজে রেখেছিলাম চিকেন ডিম ওর মধ্যে দিয়ে দেবো। আর সামান্য একটু কুচানো কাঁচা লঙ্কা দিয়েছি, বাচ্চারা যেহেতু কাঁচা লঙ্কা গালে পড়লে কিন্তু ওরা বিরক্ত হয়ে যায়, তো সেই জন্যই আমি অল্প কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা বেশি চাইলে বেশি দিতে পারো। এবার ওর মধ্যে সবগুলো দিয়ে ভালো করে মিক্স করতে হবে বেশ খানিকক্ষণ ধরে। আর গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। বেশ কিন্তু চাউমিনটা ঝরঝরে হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এর মধ্যে আবার কিছু জিনিস অ্যাড করব। এবার দিয়ে দেবো হচ্ছে সয়া সস। সয়া সস দিলে কিন্তু দারুণ লাগে চাউমিনটা। দেখো এখানে সয়া সস দিয়ে দিয়েছি। এবার দেবো গোলমরিচের গুঁড়ো আর দেবো হচ্ছে চাউমিন মশলা। এই তিনটে জিনিস কিন্তু অ্যাড করলে বন্ধুরা চাউমিনের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আর গোলমরিচের গুঁড়ো দিলে তো দারুণ লাগে, তবে বুঝে শুনে একটু গোলমরিচের গুঁড়োটা দিও, কারণ গোলমরিচ যেহেতু ঝাল তো অল্প পরিমাণে দিলেই হবে, বেশি দিলে কিন্তু আবার ঝাল হয়ে যাবে। তো চলো এই কটা জিনিস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই, যেহেতু এর মধ্যে যাতে মশলাটা ভালো করে ঢুকে যায়। রেসিপিটা কিন্তু অবশ্যই আমাকে জানিও বন্ধুরা, আবারও বলছি। দেখো এবার উপর থেকে দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়নটা দিয়েও এবার ভালো করে জাস্ট একটু এপার ওপার নাড়াচাড়া করলেই আমার মোটামুটি রেডি হয়ে যাবে restaurant style chicken chowmein recipe. সন্ধ্যার টিফিনে যদি এরকম দেয়া যায় তো বাচ্চারা তো সত্যি একদম মন খুশ হয়ে যাবে। অবশ্যই ঝটপট করে বানিয়ে ফেলো, দেরি না করে। যেহেতু এখন বর্ষা চলছে, এইরকম সন্ধ্যার টিফিনে কিন্তু চিকেন চাউমিন জাস্ট অসাধারণ। তো চলো একটা জায়গায় এবার সার্ভ করে নিই। এখানে আমার রেডি চিকেন চাউমিন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, আর যদি তোমাদের মনে হয় একটু শেয়ার করে দিও।
নতুন নতুন বন্ধুদের কাছে ভিডিওটি পৌঁছে দিও, অন্তত আমার কথা ভেবে বন্ধুরা। তো চলো দেখা হবে নেক্সট কোনো একটি ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।